এই যে আপনি দেখেন ছোট্ট ক্যামেরা, আর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবে না। চোর ডাকাত ধরার গোপন যন্ত্র বলেন, গোপন মেশিন বলেন, আনকমন একটা প্রোডাক্ট নতুন আসছে এগুলা।
আচ্ছা,
জি, ক্যামেরা ছোটোর ভিতরে, এটা আপনার খুবই ভালো একটা মানের ক্যামেরা। এই যে দেখেন, এটা কিন্তু দেখতে power bank, power bank camera. আর বিশেষ উদ্দেশ্য হচ্ছে ক্যামেরাগুলো প্রচারের উদ্দেশ্য হচ্ছে ভালো কাজের জন্য, কোনো খারাপ কাজের জন্য না। দয়া করে আপনারা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। এটা কিন্তু কলম, আপনি কিন্তু এটা লিখতে পারবেন। এই যে কলমটা আপনি দেখছেন না, এই যে আপনি লিখতে পারবেন, এই যে আপনি লেখাপড়া করেন, সিগনেচার করেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, সুন্দর না ভাই?
অসাধারণ ভাই, মানে বলার বাহিরে।
অস্থির ভাই। ভাই আনকমন প্রোডাক্ট কিছু, সেই জন্য আপনারা বললাম না। আর ডিসকাউন্ট থাকছে তো আপনার পূজা উপলক্ষে ডিসকাউন্ট থাকছে ভাই।
আচ্ছা,
আরেকটা দেখেন, এটাকে আপনি ভয়েস রেকর্ড বলেন, ভিডিও সহকারে, সাউন্ড সহকারে, বডি ক্যামেরা বলেন, এই যে আপনি পকেটে রাখেন।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও welcome করছি মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো যারা চাচ্ছিলেন যে হিডেন ক্যামেরা থেকে শুরু করে সিসি ক্যামেরা, স্পাই ক্যামেরা, এছাড়া মানে ক্যামেরার জগতে হিডেন হিডেন কিছু ক্যামেরা, তো আজকে কিন্তু ক্যামেরার সকল কালেকশন থাকছে এই ভিডিওতে। তো শুরুতে একটা বিষয় বলে রাখি, যারা ভিডিওতে নতুন আছেন বা এই মুহূর্তে নতুন মুরাদ ব্লগস এর ভিডিও দেখছেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে অবশ্যই পাশে থাকবেন। তো আমি এখন আছি হচ্ছে মিরপুর একে বাগদাদ শপিং কমপ্লেক্সের লেভেল থ্রিতে ফিউচার IT গ্যাজেটে, এবং আজকে আমাদের পুরো ভিডিওতে সব থেকে হেল্প করছে শওকত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আর তো ভাই আজকে ফার্স্ট টাইম আপনাদের শপে চলে আসছি। আমরা আসলে দেখতেই পাচ্ছি এখানে ক্যামেরার হিউজ কালেকশন আছে। তো আমরা অনেক এক্সাইটেড ক্যামেরার ডিটেলস এবং প্রাইস জানবো, বাট তার আগে আরো একবার আপনার কাছ থেকে আমরা একটু লোকেশনটা জেনে নিব, যারা খুব ইজিলি ক্যামেরাগুলো পারচেজ করতে পারবে।
আমাদের দোকানটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex level three একুশ নম্বর দোকান, ফিউচার আইটিএন গ্যাজেট। আমি রুবেল শওকত ভাই। আর আজকে আপনার সাবস্ক্রাইবারদের জন্য, ব্লগদের জন্য স্পেশাল দুদিনের জন্য একটা ছোট্ট ক্যামেরার অফার থাকছে। আর আপনি জানেন সামনে কিন্তু পূজা, পূজা উপলক্ষে কিন্তু প্রত্যেকটা ক্যামেরার উপরে স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা, রাইট
আর সামনে কিন্তু প্রশাসন সরকার চেষ্টা করে, চোর ডাকাত কিন্তু বেড়েই যাচ্ছে। তো সরকার প্রশাসনের পাশাপাশি আমরা আমাদের নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
রাইট
আমি খালি সরকার প্রশাসনের দিকে তাকাই থাকবো তা তো হবে না, কারণ আরেকজনের দিকে তাকাই থাকবো আমি তা তো হবে না।
রাইট,
অনেকে আছে ব্যবসা বাণিজ্য, বাসা বাড়ি নিয়ে চিন্তিত থাকেন, ঘরে কি হচ্ছে না হচ্ছে, প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনোখান থেকে আপনি ক্যামেরাগুলো দিয়া সরাসরি কথা বলতে পারেন, ফ্রি কথা বলবেন, কোনো টাকা লাগবে না।
আচ্ছা
এক কথা বলা চলে ভাই, চোর ডাকাতের খেলা শেষ।
আচ্ছা,
আজকে ফাইনাল খেলা কিন্তু হবে ভাই চোর ডাকাতের সাথে ভাই, ফাইনাল খেলা হবে ভাই, চোর কিন্তু এবার পালাবে।
ফাইনাল খেলা। আচ্ছা ওকে, তো ভাই আমরা তাহলে আর কথা না বাড়িয়ে আমরা চলে যাবো আসলে প্রোডাক্টে।
জি প্রথমে শুরু, জি প্রথমে আমি যে ক্যামেরাটা দিয়ে অফার শুরু করতেছি, যে আপনি দেখেন ছোট্ট ক্যামেরা, আর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবে না। আপনার সাবস্ক্রাইবারদের জন্য মাত্র market challenging price মাত্র দুইশো ত্রিশ টাকা।
একদম market challenge price,
যারা আপনার আপনার সাবস্ক্রাইবারদের জন্য দুই দিনের জন্য স্পেশাল, চোর ডাকাত ধরার গোপন যন্ত্র বলেন, গোপন মেশিন বলেন, স্পেশাল।
মাত্র দুইশো তিরিশ টাকা ভাই। এইটা সম আচ্ছা মাত্র দুই দিনের জন্য। আচ্ছা গাইস, আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে আছেন, দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু ভাই দেখাচ্ছে মানে কি বলবো, এমন এত ছোট সূক্ষ্ম একটা জিনিস যেটা মানে অনেক বড় বড় কাজে লাগে। তো ভাই খুবই শর্টকাট এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম, এটা কিভাবে সেটআপ দিবে?
হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার ক্যামেরা, কারণ ছোট্ট ভিডিওতে সবকিছু বলা সম্ভব হচ্ছে না। স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে আপনি আরবা সিনসা, হামসা সিনসা যে কোনো সময় টোয়েন্টি ফোর আওয়ার যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন।
রাইট, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে আরো একটা ক্যামেরা হচ্ছে যে আইপি ক্যামেরা। এটা হচ্ছে ছোট্ট একটা A nine camera, I P camera. অনলাইনে আপনারা দেখতে পারবেন যে কোনোখান থেকে মাত্র সাতশো নব্বই টাকা।
ওকে,
তাই সময় শর্ট, এই কারণে আমি শর্টকাট।
শর্টকাট।
আরেকটা দেখেন, এই যে দেখেন, এটা আনকমন একটা প্রোডাক্ট নতুন আসছে এগুলা।
আচ্ছা ভাই এটাও কি ক্যামেরা?
জি, ক্যামেরা ছোটোর ভিতরে, এটা আপনার খুবই ভালো একটা মানের ক্যামেরা। এটা চার হাজার নয়শো টাকা। আজকে আপনার ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট থাকছে মাত্র চার হাজার দুইশো নব্বই টাকা, মাত্র চার হাজার দুইশো নব্বই টাকা।
মাত্র চার হাজার দুইশো নব্বই টাকা। ওকে,
হ্যাঁ, এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, ক্লক সিস্টেম। এটা আপনি যে রেখে দেন, টেবিলের উপরে রেখে দেন।
যে কোনো স্পেসে রেখে দিলে রেকর্ড হয়ে যাবে।
জি, এখন আপনি পাওয়ার লাইন দিয়ে টেবিলের উপর অনেকে চাচ্ছে বা একটু হিডেন ক্যামেরা, রুমের কাগজপত্র এলোমেলো করে চলে যায়, তো সেই ক্ষেত্রে ক্যামেরাগুলো খুবই ভালো।
আচ্ছা,
আইপি ক্যামেরা চার হাজার আটশো টাকা, আজকের জন্য অফার থাকছে মাত্র চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
অফার প্রাইস মাত্র চার হাজার দুইশো টাকা। আচ্ছা,
হ্যাঁ, এরপরে আরো কিছু ক্যামেরা আপনি দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু দেখতে power bank, power bank camera. আর বিশেষ উদ্দেশ্য হচ্ছে ক্যামেরাগুলো প্রচারের উদ্দেশ্য হচ্ছে ভালো কাজের জন্য, কোনো খারাপ কাজের জন্য না। দয়া করে আপনারা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। এই যে আরেকটা দেখেন পাওয়ার ব্যাংক ক্যামেরা, মাত্র তিন হাজার নয়শো টাকা।
আচ্ছা, মাত্র তিন হাজার নয়শো টাকা।
আপনি কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, সেই ক্ষেত্রে এই ক্যামেরাগুলো ব্যবহার করতে পারবেন মাত্র তিন হাজার নয়শো।
আচ্ছা ভাই একটা জিনিসে মানে ডাবল কাজ করবে, ক্যামেরা প্লাস পাওয়ার ব্যাংক।
জি, দুইটাই। হ্যাঁ, এরপরে আরেকটা হচ্ছে ভাই, এটা হচ্ছে জাস্ট আপনি দেখানোর জন্য, বোঝানোর জন্য যেটা পাওয়ার ব্যাংক, কারণ আপনি তো আপনি আপনার কাজ করবেন পাওয়ার ব্যাংকের জন্য না।
আচ্ছা, রাইট,
আর আরেকটা হচ্ছে যে আমার হাতে আপনি দেখতে পাচ্ছেন কলম ক্যামেরা, এটা আপনি পকেটে রেখে দেন। এটার ভিতরে দুই তিনটা মডেল আছে, একটা পড়বে আপনার সতেরোশো নব্বই টাকা, আরেকটা হলো তিন হাজার দুইশো, আরেকটা পড়বে তিন হাজার নয়শো টাকা। তিনটা মডেল আছে।
তিন হাজার নয়শো টাকা।
সময় শর্ট, এই কারণে আমি আপনি, এটা কিন্তু কলম, আপনি কিন্তু এটা লিখতে পারবেন।
আচ্ছা,
এই যে কলমটা আপনি দেখছেন না, এই যে আপনি লিখতে পারবেন, এই যে আপনি লেখাপড়া করেন, সিগনেচার করেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, সুন্দর না ভাই?
অসাধারণ ভাই, মানে বলার বাহিরে।
অস্থির ভাই। ভাই আনকমন প্রোডাক্ট কিছু, সেই জন্য আপনার বললাম না। আর ডিসকাউন্ট থাকছে তো আপনার পূজা উপলক্ষে ডিসকাউন্ট থাকছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আরেকটা দেখেন, এটাকে আপনি ভয়েস রেকর্ড বলেন, ভিডিও সহকারে, সাউন্ড সহকারে, বডি ক্যামেরা বলেন, এই যে আপনি পকেটে রাখেন।
বডি ক্যামেরা
জি, এটা হলো চার হাজার পাঁচশো টাকা, আজকের জন্য এটার অফার থাকছে চার হাজার একশো টাকা, চার হাজার একশো টাকা।
অনলি চার হাজার একশো টাকা। আচ্ছা
দেখেন আরেকটা বাটন ক্যামেরা, শার্টের বটমের সাথে রাখেন, সতেরোশো নব্বই টাকা।
ভাই কি দেখাচ্ছেন, মানে আমি তো অনেক মানে এক্সাইটেড যে ভাই আসলে এইভাবে মানে সিক্রেট রেকর্ড করা যায়।
ভাই ভাই অনেক সময় আরেকটা কথা না বললেন, অনেক সময় অনেকে বলে যে ভাই আসলে ভালো মানের ক্যামেরাগুলো কোথায় পাবো, তো সেই ক্ষেত্রে আমি বলবো ফিউচার আইটিএন গ্যাজেট আমরাই দিচ্ছি আসলে ভালো মানের অরিজিনাল প্রোডাক্টগুলো। অনেক সময় অনেকে চিন্তা ভাবনা করে আমি কোথায় থেকে গেলে পাবো, তো সেই জন্য আপনারা আমাদের শপে চাইলে সরাসরি দোকানে আসতে পারেন, চাইলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারেন, দোকানে আসতে হবে না।
রাইট, আচ্ছা,
এই ক্যামেরাটা পড়বে সতেরোশো নব্বই টাকা, বাটন ক্যামেরা বলা হয়।
সতেরোশো নব্বই টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন ভাই, সময় শর্ট সবকিছু দেখানো সম্ভব হয় না ছোট্ট ভিডিওতে, ভিডিও অনেক বড় হলে অনেকে বোরিং ফিল করে ভাই, দেখে না।
রাইট,
এটার পরে যে আপনি আরেকটা দেখেন, এটাকে আপনি হুক ক্যামেরা বলেন, সিলিং ক্যামেরা বলেন, যে কোনোখানে আপনি দিতে পারবেন, মাত্র চব্বিশশো নব্বই টাকা, মাত্র চব্বিশশো নব্বই টাকা।
মাত্র চব্বিশশো নব্বই টাকা ভাই, চব্বিশশো নব্বই টাকা অসাধারণ ক্যামেরা পেয়ে যাচ্ছে
তাই দেরি। আরেকটা দেখেন বডি ক্যামেরা, এটা ডিসপ্লে সহকারে। অনেকে আপনি পার্টিতে, জন্মদিন, কক্সবাজার বেড়াতে যান, গার্লফ্রেন্ড নিয়ে যান, পার্টি খায় খেতে যান, অনেকে ভাই খাওয়ার জন্য যায় হোটেলে, রেস্টুরেন্টে, দুই একটা সেলফি ফেসবুকে আপলোড করে, তো সেই ক্ষেত্রে এটা ফোর কে ভিডিও ভাই, একদম জাকা নাকা ছবি, একদম ক্লিয়ার ছবি ভাই।
ভাই। এটা সব ক্যাপচার করা যাবে
সাথে সাথে আপনি ব্লগস করেন, মোটর ব্লগস করেন, এটা হলো চার হাজার নয়শো টাকা, আজকের জন্য চার হাজার চারশো টাকা,
শুধুমাত্র এই ভিডিওতে চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকা স্পেশাল ডিসকাউন্ট থাকছে
ওকে,
ভাই। আমাদের কাছে কালেকশনের কিন্তু অভাব নাই। এই যে আরেকটা দেখেন আপনি, এগুলাকে পিসাই বলে, পিসাই ক্যামেরা বলে। আপনি সিলিং এ দিয়ে দেন, চার পাঁচটা গোলাকার দেখা যাবে, একটি ক্যামেরায় চারটা ক্যামেরার কাজ করবে, আপনি কথা বলতে পারবেন, এটার সাথে স্পিকার ফিট করা। আপনি বিদেশ থাকেন, আপনার বাচ্চারা কি করছে না করছে, অফিসে থাকেন, ঘরে বসে আপনার অফিসে কি হচ্ছে, ঘরে বসে অফিসে কি হচ্ছে না হচ্ছে আপনি সব দেখতে পারবেন।
সব ক্যাপচার করবে এটাই। আচ্ছা আচ্ছা,
পিসাই ক্যামেরা, এটা হলো আঠারোশো নব্বই টাকা আজকের জন্য, আঠারোশো নব্বই টাকা আজকের জন্য ডিসকাউন্ট থাকছে সতেরোশো নব্বই টাকা, সতেরোশো নব্বই টাকা ভাই।
অনলি আঠারোশো নব্বই টাকা, সতেরোশো নব্বই টাকা।
আপনি কথা বলেন, এটা ভাই আমি আপনাকে বলি, যেমন আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে ছোটখাটো এরকম, এন্ড আপনার এখানে দুইজন স্টাফ আছে, তিনি পিস পেশা বিক্রি করে নিজের মনে করে পকেটে রাখে।
রাইট রাইট,
একটা ক্যামেরা আপনি থাকলে আপনি যে কোনো ওখান থেকে মনিটরিং করেন।
সো এক্স্যাক্টলি ভাই, চমৎকার একটা আইডিয়া এবং প্রোডাক্টটাও খুবই চমৎকার।
ভাই আমি ভালো, ভাই আমি ভালো আমি খারাপ সেটা না ভাই। অনেক সময় অনেকে মনে করে যে ক্যামেরাগুলোর প্রাইস মনে হয় অনেক বেশি, না এগুলো রিজনেবলের ভিতরে।
মানুষের একটা ব্যাড ধারণা থাকে।
আর এই যে হ্যাঁ, আর এই ক্যামেরাগুলোর ভিতরে যেগুলো লোকাল প্রোডাক্ট ওগুলোর প্রাইস কিন্তু কম। এই ক্যামেরাটা আপনি এক বছর ওয়ারান্টি, নিজস্ব ওয়ারান্টি থাকছে, এক সপ্তাহের জন্য রিপ্লেস গ্যারান্টি, এক বছরের সার্ভিস, এক বছরের ওয়ারান্টি থাকছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তাহলে অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভাই। আপনি দেখবেন ভাই বিজ্ঞাপনে ভরা, বিজ্ঞাপনে ভরা ভাই, নকল প্রোডাক্টে ভরা ভাই। তা আপনি কেনার আগে যাচাই করবেন, আমার কাছ থেকে নেবেন সেটা বড় কথা না, আপনি আরেকখান থেকে নেন, অন্যখান থেকে নেন, সমস্যা নেই, কিন্তু আপনি কেনার আগে রিকোয়েস্ট থাকবো ভাই প্রোডাক্ট যাচাই করে নেন।
ভালো প্রোডাক্ট যাচাই করে।
আপনি আমাকে কল করেন, কারণ আপনি যদি না বুঝেন প্রোডাক্ট কোথায় থেকে ভালো পাবো, আমি বিরক্ত হবো না।
রাইট,
আপনি রাত্রে বলেন, রাত্রে বারোটা একটা দুইটা বলেন, আর ভাই স্ক্রিনশট যে কোনো সময় এনি হয় আর এনি টাইম আপনি আমাকে কল করবেন, আপনি আমাকে পাবেন।
আচ্ছা আচ্ছা,
আরেকটা দেখেন রিচার্জেবল, ছোট্ট কিউট একটা ক্যামেরা রিচার্জেবল, এটা হলো পঁচিশশো নব্বই টাকা।
পঁচিশশো নব্বই টাকা ভাই, আসলে কিন্তু অনেক কিউট একটা ক্যামেরা,
জি আমি এটা রিচার্জেবল, কারণ অনেক সময় কারেন্ট চলে যায়, সেই ক্ষেত্রে আপনার এটা এই ক্যামেরাটা দুই তিন ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, এমনকি সাউন্ড সহ। এটা জি এটা পড়বে পঁচিশশো নব্বই টাকা।
সাউন্ড সহ অনলি পঁচিশশো নব্বই টাকা।
আরেকটা হচ্ছে রিচার্জেবল, এটা হলো আপনার সাউন্ড সহকারে এটাও আপনার রিচার্জেবল, পাঁচ ছয় ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, তিন হাজার নয়শো টাকা। আজকে আপনার এই ভিডিওর জন্য তিন হাজার তিনশো নব্বই টাকা ডিসকাউন্ট থাকছে।
তিন হাজার নশো টাকা। আচ্ছা আচ্ছা,
তিন হাজার নয়শো টাকার ক্যামেরা তিন হাজার তিনশো নব্বই টাকা। ভাই ভালো প্রোডাক্টের প্রাইস হইলেও ভালো, আপনি সস্তা আরেকখানে কম পাবেন যে ভাই আমি তো ওখানে কম পাচ্ছি ওখানে কম পাচ্ছি, সেটা বড় কথা না। আপনি দেখেন যেখান থেকে আপনার ভালো লাগবে আপনি ওখান থেকে নেন। এখন আপনি কেনার পরে ঠকার দরকার নেই, কারণ নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবে না।
রাইট।
কষ্টের টাকা, অনেকে ভাই বিদেশ থাকে খুব কষ্ট হয় টাকা, কারণ আমি একসময় দীর্ঘদিনে বিদেশ ছিলাম, আমি জানি ভাই কষ্ট আছে টাকা ইনকাম করতে।
আচ্ছা আচ্ছা,
এইবার যদি আমি আপনাদেরকে বলি গরিবের গোপ্রো, অনেকে বলে যে ভাই অ্যাকশন ক্যামেরা গরিবের গরিবের গোপ্রো মাত্র দুই হাজার সাতশো টাকা।
গরিবের গোপ্রো। আচ্ছা, মাত্র দুই হাজার সাতশো টাকায় ভাই।
ভাই আমার কাছে টাকা কম, ডিসপ্লে সহকার, তো এটাই আমার জন্য গোপ্রো ক্যামেরা। আরেকজনের আইফোন আছে, সেটা দিয়ে তো আমার লাভ হবে না, তা আমার কম টাকা আছে, কম বাজেটের ভিতরে ব্লগ করার জন্য মাত্র দুই হাজার সাতশো।
রাইট, মাত্র দুই হাজার সাতশো টাকা,
জি আরেকটা ক্যামেরা দেখেন, এই ক্যামেরাটা হলো অ্যাকশন ক্যামেরা, এইখান সাত হাজার পাঁচশো টাকা। আজকে আপনার ব্লগসের জন্য মাত্র ছয় হাজার আটশো টাকা ডিসকাউন্ট থাকছে।
মাত্র ছয় হাজার আটশো টাকা। আচ্ছা,
আরেকটা দেখেন, এই ক্যামেরাটা হলো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা,
জি আজকে আপনার ভিউয়ার্সদের জন্য এই ক্যামেরাটা দেবো মাত্র তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা।
মাত্র তিন হাজার আটশো টাকা। গাইস আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, thanks for watching, আল্লাহ হাফেজ।